Temple Baalbek, the lost civilization. Baal দেবতার জন্য নির্মিত হয়েছিল বালবেক মন্দির। লেবাননে অবস্থিত এই মন্দিরটি পৃথিবীর প্রাচীনতম স্থাপত্যকর্ম। এটি সপ্তাশ্চর্যের অন্যতম। অনেকে মনে করেন এটি 6-9 হাজার বছর পূর্বে নির্মাণ করা হয়েছিল। অনেকে বলেন এটি মাত্র 2000 বছর আগে নির্মিত। স্থানীয় লোকমুখে প্রচলিত আছে এই মন্দিরকে নমরুদ দানবাকৃতির মানুষদের দিয়ে নির্মাণ করায়। এর প্রকৃত নির্মাতা যারাই হোক না কেন, এই নির্মাণকর্ম আদৌ সাধারণ কর নয়। আজকের যুগের মানুষ এই বিশাল মন্দিরের সামনেও পিঁপড়ে তুলল। তারা তো উচ্চতায় মন্দিরের পিলারগুলোর বেজকেই অতিক্রম করে না। মেগালিথিক স্টোন ব্লক দ্বারা নির্মিত স্ট্রাকচারগুলো আধুনিক কোনো যন্ত্র দ্বারাই বহনযোগ্য নয়। প্রাচীন যুগের মুশরিকরা কত কিছুই করেছে তাদের কাল্পনিক মিথ্যা দেবতাদের জন্য। যে বাল এর পূজা তারা করত, তার কথা কোরআনেও আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই ইলিয়াস ছিল রাসূল, যখন সেটা সম্প্রদায়কে বলল, তোমরা কি ভয় করো না? তোমরা কি বাল দেবতার ইবাদত করবে এবং সর্বোত্তম স্রষ্টাকে পরিত্যাগ করবে? সূরা সাফফাত 123 থেকে 125। ধারণা করা হয় আমাদের দেশের বাউল সম্প্রদায় এই যৌনাচার এবং প্রজননের দেবতা বাল এরই অনুসারী এবং ওই মতদর্শ দ্বারা প্রভাবিত। কালক্রমে এই বাল লোকধর্মই বাউল লোকধর্মে পরিণত হয়েছে এবং লোকনিরুক্তি অনুসারে বাউল শব্দটি বাল থেকে বাউল থেকে বাউল এভাবে পরিবর্তিত হয়ে এসেছে। অতএব এটা খুব স্পষ্ট যে পৃথিবীর সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে থাকা মেগালিথিক জাইগ্যান্টিক স্ট্রাকচারগুলো দীর্ঘকায় মানবজাতিরই গড়া। আমেরিকান লেখক চল ব্র্যাড স্টেইগার বলেন, আজ পৃথিবী আমরা যেসব প্রাচীন শহর দেখি, যেমন দক্ষিণ আমেরিকার মাচু পিচু, টিয়বনাকো, সাসেহুমাং, আমি মনে করি সেগুলোর দালান কোঠার স্থাপত্য কারিগর আদি দীর্ঘদেহী মানুষগুলো, যারা 500 টন 250 টন ওজনের সুবিশাল বিল্ডিং ব্লক দিয়ে সেগুলো নির্মাণ করে। ব্রিটিশ লেখক জেনিফার ওয়েস্টউড বলেন, ইংল্যান্ডে শুরুতে জায়ান্ট হিউম্যানদের বসতি ছিল। তার মতে স্টোনহেঞ্জও দানবাকার মানুষের কাজ। আমেরিকান জার্নালিস্ট এবং লেখক জিম মার্স বলেন, আর্কিওলজির তখন খুব বড় দিন চলছিল, প্রত্যেকেই চেষ্টা করত কিছু খুঁজে দেখার। সবচেয়ে মজার বিষয় যে এই জায়ান্ট মানুষ এবং তাদের মমিকৃত মৃতদেহ, জীবাশ্ম ফসিল এবং হাড় শুধু পৃথিবীর কোনো নির্দিষ্ট অঞ্চলেই পাওয়া যাচ্ছিল বলে আপনি দেখাতে পারবেন না, বরং তাদের পাওয়া যাচ্ছিল ইটালিতে, মধ্যপ্রাচ্যে, আমেরিকায়। এরপরও যদি আপনি এরকম কিছু লেখার চেষ্টা করেন যে জায়ান্ট হিউম্যান বা দীর্ঘদেহী মানবের বিষয়গুলো কোনোরূপ ধাপ্পাবাজি বা অপব্যাখ্যা বা এরকম কিছু, তবে অবশ্যই বলবো আপনি এখনও বিপুল সাক্ষ্য প্রমাণ থেকে পিছিয়ে আছেন, যেসব স্পষ্ট বলে যে কোনো একটা সময় পৃথিবীতে এই জায়ান্ট বিইং বা দানবাকার মানুষরা বসবাস করেছে।
মুসলমানরা ইতিহাস বিমুখ জাতি, এ কথাটা আমরা প্রায় সময় শুনে থাকি। কথাটা কতটুকু যথার্থ তা পর্যালোচনার দাবি রাখে। মূলত ঊনবিংশ ও বিংশ শতকে ঔপনিবেশিকতার জাতাকলে পিষ্ট মুসলিম উম্মাহ জ্ঞানবিজ্ঞান সহ সব দিক দিয়েই পিছিয়ে পড়ে। সেই পিছিয়ে পড়ার উপসর্গ হিসেবে ইতিহাস বিমুখতাও মুসলিমদের ললাট লিখনে পরিণত হয়। নতুবা পূর্ববর্তীরা ইতিহাসের যে বিশাল ও বিশ্বস্ত উত্তরাধিকার আমাদের জন্য রেখে গিয়েছেন তা অনন্য ও অসাধারণ। লস্ট ইসলামিক হিস্টোরি বইটি আপনাকে সেই ইতিহাসই জানাবে।